মাগনা করলে গাছের ইজ্জত থাকে না। আমি না, আমার এই সাথীরা না, খেলার শেষে আপনাকে বাজারে যায় বেজিরে একটা মাছ অথবা কলা কিনা খাওয়াবো। কোন দরদি আছেন? পাঁচটা টাকা দিয়ে খুশি করবেন, পাঁচটা টাকা দিয়ে ইজ্জত করবেন, পাঁচটা টাকা দিবেন। ওই বাইরাতে সবসময় রাজা শাহ, এই কাল শাহ বুকে শপথ করে যায়।
পাঁচটা টাকা দে রে দেখি,
ওই ব্যক্তিরা তো আমার মন থেকে এক টুকরা মনিরাজ গাছ, আমি সে বাইরেতে দিয়া যাবো, সে দাদারাতে দিয়া যাবো, সে বন্ধুরাতে দিয়া যাবো। এতগুলো বাইরের ম্যাচ কেন নাই? কোনো বাইরে দেওয়ার মতন পাঁচ টাকা,
পাঁচ টাকা দিয়ে দে।
পাঁচ টাকার কথা শুনে পয়সা চেহারা আনবেন না।
পাঁচ টাকা বাংতি মুখ ক্যামেরাটা ধর, আমি আরে দিই,
এমনি তো হাত দিলে দশ বিশ টাকা ছেলে দিত।
তুই ক্যামেরাটা ধর,
আমি বেজিরে মাছ খাওয়াবে লেগে পাঁচ টাকা চাই। এতগুলো বাইরের ম্যাচ কেন নাই? আপনি দিবেন। গাছ দুমা আঙ্কেল, আমি মাত্র মালিক কি উপকার পাইছেন, আল্লাহর ঘর দিতে পারবেন না?
দে ভালো করে ভিডিও কর। এ আল্লাহর ঘরে দেখাইতেছে, আল্লাহ আমরা কাছে ভিডিওর লাগে পাঁচ টাকা দিতেছে।
পকেট রাখেন, পকেট রাখেন। আপনাকে উসিলা তারও দোষ বেড়ে দিতে পারে। খেলা দেখেন, পাইছে, খেলা দেখেন। আঙ্কেল একটু পিছনে যান, হ্যাঁ বেরে বেরে বেটা, ডিস্টার্ব করবে লেগে, ডিস্টার্ব ম্যানেরা।
কি এটা লইব না মজা লাগছে
সুসা মুয়া আছে, কাম করা মুয়া আছে।
কি একটা বেজিটা দেয়া
হ্যাঁ বেরিতে না, বেরা বুড়ি খাওয়ার টেনে আধা ঘন্টা হাত দেয়, আবার ভিডিও। আগে দশ টাকা দিয়ে টিকিট কেটে, আগে টিকিট কাটতে হইতো। এমনি সার্চ করলে তো ছোটবেলার দিয়ে পনেরো বিশ বছরের দিয়ে পাইব না। আমার গাছ বেচে টাকা খেয়ে টাকা চেয়ে গোমর রাখলাম, গোমরটা জ্ঞান লোক ভাঙবেন না। হিন্দু মুসলমান খ্রিস্টান একই মাস সন্তান, কোনো ভেদাভেদ নেই। আর আমার কাছে কোনো সাপ দিয়ে লেখেন না।
ব্যাগা করে দে।
আমি গাছটা উসমান ভাই করে সবাইকে দেওয়া যায়, অনুরোধ ফালাই দিয়ে না। আমরা যদি একবার আল্লাহকে ডাইনের দেখে আমাদের পাপ হবে? এটা আল্লাহকে ডাইনেরটা দেখেন তো সবাই, আল্লাহর ডাইনে দিলে টেয়া লাগবে না, কষ্ট করে দেখা পবিত্র ডাইনেরটা চুমা খেয়া আল্লাহ রসুলের নাম ধরে ডাইনেরটা রান করেন, ডাইনেরটা রান করেন দাদা, ডাইনেরটা রান করেন মামা, ডাইনেরটা রান করেন।
আর এডি
গাছটা আমি সবাইকে দেওয়া যায়, দুইজনকে দেবো না, অবস্থি বাদনকে দেবো না, লাভ করলে কোটি।
আবার আরেকটা জায়গা আর ভালো লাগতেছে আমার, এটা ভালো লাগতেছে না।
দুই নম্বর যে বেদ্য এই হাত দিয়া বাপ মার অত্যাচার করছে, সে ব্যক্তি আমার গাছ ধরবি না, দাঁড়ার থেকে পড়ে যাবে।
ভাই ওটা যে অঙ্ক পাস করবি না ভাইরা।
কি কি কাজে লাগে রিপিট বলে যায়, কোনো রোগ নাই, কাপড় রোগ বড়, গাছটা ঘরে রেখে আবদ্ধ থাকলে ফেলে
ব্যাগা করে দশ, সোজা করে ধর। ইয়াটা দে, যে ইয়াটা দে,
বেজি বেজি
পোলাপানের সঙ্গে ঘুম, ঘুমের ঘরে পেশাব করলো না, দাঁত কাটলো না।
বেজি না ওই যে ইয়া দিতেছে, এটা ভিডিও কর।
যা গেছেন ভাই ভাই মিলল, বাপ বেটা মিলল, কয় মার পুটকি পরে পরে ধুলা বালু যেমন না পরে
হ্যাঁ।
ঠিক ঠিক, হ্যাঁ ঠিক।
হয়েছে। মানে না আমার না আমার ডিস্টার্ব করতে হইতেছে।
আচ্ছা আচ্ছা, বেজি বেজি বেজি।